হাই, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার 7 মান্থের বেবি শাওয়ারে আমি কি কি করলাম না করলাম, কি কি রিচুয়াল ছিল, কি অনুষ্ঠান ছিল, আর আমি 7 মান্থের বেবি শাওয়ারে সবার থেকে কি কি সোনা গয়না পেলাম, সব কিছুর ভিডিও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। ঘুম থেকে উঠেই সকালবেলা নিচে গেছিলাম আর গিয়ে দেখলাম বাড়িতে বেশ ভালোই একটা ছোটোখাটো প্যান্ডেল করা হয়েছে, আর তার সাথে সাথেই রান্না বান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আমরা না বেশ কয়েকদিন ধরে, মানে প্রায় বলতে পারো 7 মাস ধরে প্ল্যান করছিলাম এই দিনটার জন্য যে এই দিনকে কি কি রান্নাবান্না হবে, আমি কি সাজবো, কি কি করব, কি কি রিচুয়াল থাকবে, কোন রিচুয়ালে কি কি হবে, শাড়ি কেনা, গয়না কেনা, সে অনেক প্ল্যান প্রোগ্রাম চলছিল বেশ অনেক দিন ধরে। আর ফাইনালি আজকে 7 মান্থ বাদে সেই দিনটা চলে এসছে, আর তোমাদের সাথে আজকে আমি সেই দিনটারই পুরো ভিডিও শেয়ার করছি। সকাল সকাল দেখতেই পেলে আমি একটা শাড়ি পরে রেডি হয়েছি। আর আমাদের বাড়িতে হচ্ছে চুষি, যেটা কিনা আমার শ্বশুরমশাই, দিদি, মাম্মাম সবাই মিলে বানাচ্ছে। সব রিচুয়াল এক এক করে বলবো যে কেন কি হচ্ছে, অনেকেই হয়তো রিলেট করতে পারবে, তাদের বাড়িতে এই সেম নিয়ম আছে। আমার শ্বশুরবাড়ির নিয়মের সাথে বাপের বাড়ির নিয়মের কোনো মিল নেই, তাই জন্য আমি <laughs> প্রথম দেখছি এই সব কিছু নিয়ম। আর আমার সাথেও যা যা হলো তোমাদেরকে শেয়ার করব। যে কোনো প্রোগ্রামেই আমার উচ্ছ্বাস খুব বেশি থাকে, কিন্তু এই সময় শরীরের জোরটা অত না থাকলেও আমার মনের জোর কিন্তু দিনের দিন খুব বেশি ছিল। মানে বাড়িতে অনুষ্ঠান, সেটা আমাকে ঘিরে হোক বা অন্য কাউকে, আমি সবসময়ই উৎসাহিত থাকি। তাই জন্য আজকে শরীর যেমনই থাকুক আমি কিন্তু ভীষণ উৎসাহিত ছিলাম। ঘুম থেকে ওঠার পরই একটা শাড়ি পরে নিয়েছিলাম। তো ফার্স্টেই হয়েছিল হলুদ কোটা, দেখতেই পেলে হলুদ কুটে টুটে সবাই মিলে আমাকে সেই হলুদ লাগিয়েই স্নান করালো। আর এবার আমি স্নান টান করে ফ্রেশ হয়ে একটু সাজুগুজু করে নিয়েছি, কারণ সাজলে আমার মনের জোরটাও বেড়ে যায়, সাথে আমার মনটাও ভালো হয়ে যায়। তাই একটু সাজুগুজু করে নিয়েছি। আসল স্বাদের যে নিয়মগুলো আছে এইবারই আমার সাথে সেগুলো হবে। তো একটা নতুন শাড়ি পরতে বলেছিল মাম্মাম, সেটাই পরে আমি রেডি হয়ে গেছি। এবার একে একে সেই সব কিছু হবে। আর তার আগে বেশ আমাদের বাড়িরই সব যে মহিলারা রয়েছে তারাই সব চলে এসেছিলো, কারণ তারাই সব রিচুয়ালগুলো পালন করবে আমার সাথে। সকাল সকালই যে চুষিটা বানানো হচ্ছিল, মানে চুষি কাটছিল সবাই মিলে, তোমাদেরকে যে দেখালাম, এখন সেই চুষির পায়েস তোমাকে খাওয়ানো হবে। তো এগুলো কি কি আমি ঠিক খুব ভালো করে জানি না, কিন্তু যেগুলো হয়েছে সেই ক্লিপগুলো আমি নিয়ে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যতটুকু জানি আমি, যতটুকু বুঝেছি সেটুকুই বললাম। এগুলো বাকি সব মাম্মাম জানে, তো আমাকে যেরকম বলেছে আমি সেরমই করেছি। আর তারপর একে একে সবাই আমাকে আশীর্বাদ করেছে, মানে বাড়িতে যত বড়রা ছিল সবাই মিলে আমাকে আশীর্বাদ করেছে। আর এই আশীর্বাদগুলো যখন হচ্ছিল, একটা একটা হওয়ার পর আমাকে আবার আমার বিয়ের টোপরটাও পরানো হয়েছিল, কিছু একটা নিয়মের মধ্যেই পড়ে। তো আমার না নিজের পুরো বিয়ে মনে হচ্ছিল। সকালবেলা গায়ে হলুদ হলো, তারপরে বাকি এক এক করে রিচুয়ালগুলো হচ্ছে, আর আমার মনে হচ্ছে আমার বিয়ের সকাল। ও আমার যা হয়, ওকে তো চিনতেই পারছো, কয়দিন আগেই ওর বিয়ে হলো, এখনও আমাকে আশীর্বাদ করছে, দুজনেরই খুব হাসি পাচ্ছিল।
আর তারপর সবাই একে একে দিদিরা যারা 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 ছিল ওখানে প্রেজেন্ট সবাই আশীর্বাদ করলো। আর এইভাবে আমাদের সকালের নিয়মটা কমপ্লিট হলো। আর যেহেতু স্বাদের মেন নিয়মই হলো যাই খাবো বাচ্চারাই সেটা খাইয়ে দেবে, তো এই পুচকে তনু আমাকে খাইয়ে দিয়েছে। এরপর আমিও ব্রেকফাস্ট করব আর বাড়ির সবাইও ব্রেকফাস্ট করবে, তো তাই জন্য সবাই গেছিলো নিচে ব্রেকফাস্ট করতে। আর আমি সেই সুযোগে ভাবছিলাম যে ঘরে এসে দু একটা ফটো তুলে নিই, যেহেতু এই শাড়িটা পরেছি, সাজুগুজু করেছি, এরপর তো অন্য সাজ সাজবো সুন্দর করে, তাই জন্য এই দু একটা ফটো টটো তুলে নিচে চলে এসেছি।
দেখতেই পেলে তোমরা আমার প্রায় ভাত কাপড় হয়ে গেল, এমন সেজেছি আমি টোপর ফোপর পরে। যা যা নিয়ম হলো তোমাদের সাথে তো শেয়ারই করলাম। এবার আমি টোপরটা খুলবো আর কিছু খাবো যে আমার মা বাবা দিয়েছে, এটা পরে এগুলো সব ভালো করে তোমাদেরকে দেখাবো। মা এখনো আসতে পারেনি, মার শরীরটা অতটা ভালো নেই বলে। তো এবার এটা খুলি আর কিছু খাই, খুব খিদে পেয়ে গেছে। এত রান্না কমপ্লিট সকালে 12টা বা 12:30টার মধ্যে। পটল চিংড়ি ডাল অনেক কিছু হয়ে গেছে। বেগুনগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগছে। যে কাতলা কালিয়া রেডি হয়ে গেছে। কেমন লাগছে?
নিচে এসে লুচি খেতে এসে অ্যাকচুয়ালি দেখি যে বেশ অনেক রান্না বান্না, দুপুরের আয়োজন প্রায় হয়ে গেছে।
চিল্লাচ্ছে বাবা বাবা।
তো দুপুরের পুরো সব ভিডিওগুলো এর পরের পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব। সো এখন এখানেই স্টপ করছি, আর নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি।